মুয়াজ্জিন চারবার আল্লাহু আকবার বলে, কয়বার? আজান তো শোনেন, কোনোদিন কি গুনে দেখেছেন কয়বার? আমরা যে মুসল্লি, যে মানুষ মুসলমান, কষ্ট নিয়েন না বাজান, একদম বাস্তব কথা যদি সত্য হয় কষ্ট পাওয়ার কিছু নেই। কি আছে কথা কেনা? এ জায়গায় কাটে কেটে গেছে, কেটে যাওয়ার পরে মলম দিলে যদি যন্ত্রণা হয় তাহলে মলম ব্যবহার করা যাবে না কি? কথা কেনা? যদি সুস্থতা চান তাহলে কাটা জায়গায় ওই যন্ত্রণাদায়ক মলম ব্যবহার করতেই হবে। কি কথা ঠিক আছে? আর যদি মনে করেন যে না সুস্থতার দরকার নেই, ওইখানে পচুক, ওইখানে নষ্ট হয়ে যাক, ডায়াবেটিক্সের কারণে ঘাটা না শুকাক, না শুকাইতে শুকাইতে ওইভাবে যদি রেখে দেন তাহলে এই ছোট্ট ঘাটা আস্তে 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 এই পর্যন্ত চলে আসবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য কাটা জায়গার শুশ্রূষার দরকার আছে কি আছে না? শুশ্রূষার দরকার আছে। আমি একজন মুসল্লি, সাধারণ মুসল্লি, আমি ইমামের বিরুদ্ধে বড় বড় কথা বলি। বাস্তবতা হলো মুয়াজ্জিন যে একামত দেয় ফরজ নামাজ শুরু হওয়ার আগে, এই একামত দেওয়ার যোগ্যতা আছে এরকম মুসল্লির সংখ্যাও কিন্তু অনেক কম। মিথ্যা কথা বললাম? আর এরপরে যদি ইন্টারভিউ নেই আরো, বাজান সূরা ফাতিহাটা একটু পড়েন তো। সূরা ফাতিহা আমরা এরকম ভাবে পড়বো, এইরকম ভাবে সূরা ফাতিহা আপনি পড়বেন, তাই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ওই সময় এই জায়গায় দিয়ে শুম্ভনগরের এই রাস্তা দিয়ে কোথাও যাচ্ছে আর আপনার ওই সূরা ফাতিহা যদি শোনে, তো এসে বাম হাত দিয়ে কলার ধরবে আর ডাইন হাত দিয়ে শুধু মুখে চড়াবে আর বলবে যে আমি কি এই নিয়ে আসছিলাম, তুই পাইলি কোন জায়গায় এটা? কথা কর। ইমাম সাহেব নাই, মুয়াজ্জিন নামাজে দাঁড়াইছে ইমামতির জায়গায়। চাক্কুর উদাহরণ নেন, যদি আমি মসজিদ বা এলাকার নাম বলি অনেকেই চিনে ফেলবেন। মুয়াজ্জিন ইমাম নাই, মুয়াজ্জিন সাহেব দাঁড়াইছে ইমামের জায়গায়, একামতটা দেয় তো মুয়াজ্জিন, কি একামত মুয়াজ্জিন দেয় না? এখন একামত তো মুয়াজ্জিন সাহেব দেয়। এখন মুয়াজ্জিন ইমামে দাঁড়ায় গেছে, দাঁড়ায় যাওয়ার পরে বলতে কাকা তাহলে একামত দেন। কাকা একজন আরেকজনের খুঁজ আসছে, ও আমার মনে থাকে না, তুমি কও। সেটা আমি কোনোদিন দিছি ও আগে কও। এইভাবে ঠেলা ঠেলি ভিতরে ফিরে আবার ওই ইমামের জায়গায় থাকা মুয়াজ্জিন সাহেব বলতেছে কি ব্যাপার কাকা, আমরা কেউ পারতেছি না। তখন ওই ইমাম সাহেব ওই জায়গায় দাঁড়ায় একামত দিয়ে তারপরে যে নামাজ পড়াইছে ওই মুয়াজ্জিন সাহেব। এখন কথা হলো ঘটনাটা আমি জানলাম কিভাবে? এই মুয়াজ্জিন সাহেবের মনে হয়েছে যে আমি তো ইমামতিতে দাঁড়াইছি, ইমামতিতে দাঁড়াই আমি একামত দিলাম, নামাজ হলো কি হলো না, এইটা জানার জন্য উনি আমারে ফোন দিছে, এইটা জানার জন্য ফোন দিছে। আর সেই ঘটনাটা আমি জানছি, তাই আপনার কাছে আমি শেয়ার করলাম, বললাম এটা কিন্তু আমাদের অবস্থা। বাজান রাগ করতেছেন আপনারা? ও মুসলমান, আমি বলতেছিলাম বাজান, মুয়াজ্জিন চারবার আল্লাহু আকবার বলে ডাক দেয়। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ সব থেকে বড়। আল্লাহু আকবার মিন কুল্লি শাই, আল্লাহ সব কিছুর থেকে বড়, আল্লাহ সব কিছুর থেকে বড়, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর থেকে বড়। এখন প্রশ্ন হলো যে চারবার আল্লাহু আকবার কেন বলা হয়? চারবার বলা হয় তার কারণ হলো চারবার আল্লাহু আকবার বলে আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর মানুষকে দৃষ্টি আকর্ষণ করেন। ধরে বলেন সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষকে মুখস্থ করেন? কয় শ্রেণী? চার শ্রেণীর মানুষকে আহ্বান করা হয়। দুনিয়ার মধ্যে যত মানুষ যত রকমের পেশার সঙ্গে সংশ্লিষ্ট থাকুক না কেন বাজার, এই চার রকমের পেশার থেকে বাহিরে মানুষ যাইতে পারে না। এক নম্বর হলো কিছু মানুষ রাষ্ট্র পরিচালনা করে, আর এক নম্বর কিছু সংখ্যক মানুষ আপনার কৃষি ক্ষেত কামার করে, আর এক শ্রেণী কিছু সংখ্যক মানুষ তারা ব্যবসা বাণিজ্য করে, আর এক শ্রেণী কিছু সংখ্যক মানুষ যারা চাকরি করে কর্মচারী। এই চার শ্রেণীর বাহিরে কিন্তু কোনো মানুষ খুঁজে পাবেন না। ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, বাসওয়ালা এরাও কিন্তু ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, বাসওয়ালা এরাও কিন্তু শ্রমিক। কথা কয় না, এরা শ্রমিক না? ওই যে রাস্তায় ট্রাক শ্রমিক ধর্মঘট করে, অমুক শ্রেণী ধর্মঘট করে, অমুক শ্রমিক করে, এরাও শ্রমিক। এরাও ওই দিন মজুরেরাও তাই। যারা চাকরিজীবী তারাও কর্মচারী, যারা দিন মানে দিন মজুর মানুষের ক্ষেত্রে কিষান দেয় এরাও কিন্তু কর্মচারী। কথা কয় না। তো লোয়ার কোয়ালিটির আর আপার কোয়ালিটির কর্মচারী। এক কর্মচারী টাই পরে রিভলভিং চেয়ারে বসে কাজ করে কম্পিউটারের সামনে, আর এক কর্মচারী ঝুড়ি কোদাল নিয়ে খেতে খামারে কাজ করে। পার্থক্য তো এইটুকুই। একজন অনেক বড় শিক্ষিত আর একজন বুড়ি আঙ্গুল পাস, এও একটা পার্থক্য আছে। কি বলেন, আছে কি আছে না? নিজেরা এদিক ওদিক তাকাইলে আর ওই নিজেদের মধ্যে কথা বললে ওয়াজ কিন্তু সব ওই মাথা বেয়ে পিঠের কান্দা বেয়ে চলে যাবে, ভিতরে কিন্তু যাবে না। অনেকে শুধু এদিক ওদিক দেখতেছে কয়জন মানুষ হয়েছে কি হয়েছে না, আপনারা কি তাই দেখতেছেন নাকি? এদিকে খেয়াল করেন, মানুষ যাওয়াই হোক মোটে না হয় না হোক কোনো সমস্যা নেই। কথা হলো চার শ্রেণীর পেশার মধ্যে মানুষ বিভাজিত, এই চারের বাইরে কোনো পেশা হইতে পারে না। আপনিও চিন্তা করে দেখবেন এই চার শ্রেণীর বাইরে কোনো পেশা নাই। এক নম্বর শ্রেণী হলো হে ওই সমস্ত মানুষ, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলে ডাক দেয়। আল্লাহু আকবার মিন কুল্লি শাই শব্দের অর্থ হলো আল্লাহ সব কিছুর থেকে বড়। সর্বপ্রথম মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, তখন এর অর্থ হয় ওই সমস্ত মানুষ যারা রাষ্ট্র পরিচালনা করো, তোমার রাষ্ট্র পরিচালনা থেকে আল্লাহর হুকুম বড়। দ্বিতীয়বার আবার আল্লাহু আকবার বলে আহ্বান করা হয়, হে ওই সমস্ত মানুষ যারা ব্যবসায়ী, বিজনেস টাইকুন, বিজনেস ম্যাগনেট, ভাই তোমার ব্যবসার থেকে আল্লাহর হুকুম বড়। তৃতীয় নম্বর আবার যখন আল্লাহু আকবার বলে ডাক দেওয়া হয় তখন কেমন যেন বলা হয়, হে ওই সমস্ত মানুষ যারা চাকরিজীবী, তোমার চাকরি থেকে আল্লাহর হুকুম বড়। আর চতুর্থ নম্বরে যখন আল্লাহু আকবার বলে ডাক দেওয়া হয়, হে ওই সমস্ত মানুষ যারা দিনমজুর কৃষক, কয় তোমাদের কৃষি কাজের থেকে আল্লাহর হুকুম বড়। বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম আহ্বান করা হলো রাষ্ট্র পরিচালককে, দ্বিতীয় নম্বর আহ্বান করা হলো ব্যবসায়ীকে, তৃতীয় নম্বরে আহ্বান করা হলো তৃতীয় নম্বরে আহ্বান করা হলো চাকরিজীবীকে, চতুর্থ নম্বরে আহ্বান করা হলো কৃষি কৃষিবিদকে, ফার্মারকে, কৃষককে, যারা কৃষি কাজ করে তাদেরকে। ও দুনিয়ার মুসলমান, এক কথায় সমস্ত মুসলমানদেরকে আহ্বান করা হয়েছে আল্লাহ পাকের ঘরের দিকে আসতে থাকো। এই কয়টা চারটা শ্রেণীকে যখন আহ্বান করা হয়, এই চার শ্রেণীর মধ্যে চার শ্রেণীর চার রকমের যোগ্যতা আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল কি ছিল না? জোরে কন। আমার নবী রাষ্ট্র পরিচালক ছিলেন, আমার নবী ব্যবসায়ীও ছিলেন, আমার নবী কৃষকও ছিলেন, আমার নবী দিনমজুরও ছিলেন। কথা বলেন, ছিলেন কি ছিলেন না? কষ্ট হচ্ছে নাকি? খেয়াল করেন, নিজেকে মানুষ আমার দ্বারা বিরক্ত হইলে শেষ বাদ দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। বিরক্ত হচ্ছেন না তো? আমার নবী দিনমজুর ছিলেন। সর্বপ্রথম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসিক বেতনে চাকরি করতেন। একদম হাতের কাছে, খুব কাছাকাছি। আল্লামা মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির লেখা উর্দু কিতাবের বাংলা সংস্করণ আছে, সিরাতে খাতামুল আম্বিয়া, এই কিতাবের বাংলা আছে, আপনি পড়ে দেখেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওইখানে আল্লাহর নবী মাসিক বেতনে কাজ করতেন। তাহলে দিনমজুরের কাজ হইল। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায়িক পার্টনার হয়ে ব্যবসার কাজ করেছেন। এটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজনেস টাইকুন, বিজনেস ম্যাগনেট হয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃষি কাজ করেছেন। আমার নবী রহমাতুল লিল আলামিন মক্কা বিজয়ের পরে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন। কথা বলেন ঠিক? এবার আসতে হয়ে গেছে, কথা বলেন ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বাভাবিকভাবে দুনিয়ার মধ্যে আমাদের যার সঙ্গে কোনো নেতার সঙ্গে যদি সম্পর্ক ভালো থাকে, তাহলে নেতার পাওয়ার যতটুকু থাকে তার থেকে ওই চামচার পাওয়ার বেশি থাকে। মিথ্যা কথা বললাম? বড় ভালো একজন নেতার সঙ্গে সম্পর্ক আছে, আপনাদের মনে থাকার কথা। একটা চাক্ষুষ একটা উদাহরণ দিই। একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার পাওয়ার বা তার চেয়ারের দাপট একটা সীমাবদ্ধ আছে না? একটা সীমাবদ্ধতা আছে। একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সে তো একজন মিনিস্টারকে টেলিফোন করে নির্দেশ করতে পারে না, পারে?
কথা কয় না, পারে না। কারণ ওর একটা গন্ডি আছে তো, কত দূর পর্যন্ত চেয়ারটা ওঠে, ওর চেয়ার ওঠারও একটা সীমাবদ্ধতা আছে। চেয়ারম্যানের সঙ্গে সম্পর্ক ভালো, কার সাথে? চেয়ারম্যানের সাথে সম্পর্ক ভালো। ওই করোনার গণে, ওই যে সময় আপনার মহামারী, করোনা মহামারী হয়েছিল, ওই সময় মসজিদে স্ক্যানার মেশিন ফিট করেছে। ওই কাতারে ফাঁকা ফাঁকা দাঁড়ানোর একটা নির্দেশনা ছিল না, তার নির্দেশনা ছিল। তা মসজিদে যাচ্ছে, অনেক বড় প্রসিদ্ধ মসজিদ বললেন, বললেও চিনতে পারবেন, হয়তো চেয়ারম্যানকেও চিনে ফেলবেন, দরকার নেই, আপনি কথা শোনেন শুধু। ওই জায়গায় ওই চেয়ারম্যানের হিসাব রক্ষক, মানে চেয়ারম্যানের ব্যবসা আছে, সেই ব্যবসার হিসাব নিকাশ করে একজন, মানে এক কথায় বাংলায় যদি বলা হয় তো চাপরাশি অথবা ক্লার্ক, কেরানি, কি ঠিক তো? এই কেরানি সেনাবাহিনীর ক্যাপ্টেনকে বলতেছে, আপনি যান, বিষয়টা আমি আপনার হায়ার অথরিটির সঙ্গে কথা বলবো, আপনি যান, আমি আপনার হায়ার অথরিটিকে কথা বলতেছি, যান। ফোন ফোন বের করেছে পকেটে, আমি পিছনে দাঁড়ানো। মূলত ক্যাপ্টেন সাহেব ডেকেছে আমাকে, বলবে যে হুজুর যেহেতু এটা সরকারি নির্দেশনা, আমি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি গর্ব করে বলি যে আমার দেশের সেনাবাহিনীর মধ্যে আমি কোনোদিন কোনো বেয়াদব উচ্ছৃঙ্খল আমি কোনো সৈনিক দেখিনি। যতদিন আমি মিশেছি বা কথা বলেছি, যতটুকু সামান্য কিঞ্চিত, কিন্তু এর মধ্যে উচ্ছৃঙ্খল আর বেয়াদব আমার চোখে পড়ে নাই। এরা অত্যন্ত মার্জিত এবং খুব সুন্দর ভদ্র ভাষায় কথা বলে, আমার ভালো লাগে খুব। এখন উনি আমাকে ডাকছেন এই কথা বলার জন্য, হুজুর সরকারি নির্দেশনা তো, তারপরেও আল্লাহর হুকুম নবীর তরিকা আছে, কোরআন হাদিস আপনারা জানেন, কোরআন হাদিস অনুযায়ী করবেন। তা মাঝে মাঝে একটু খেয়াল রাখেন, ঘোষণা দেবেন, মাঝে মাঝে ঘোষণা দিবেন, হ্যাঁ সবাই ফাঁকা ফাঁকা দাঁড়ান, আবার মুয়াজ্জিন সাহেব বলবে মিলে মিলে দাঁড়ান, এইভাবে করে সিস্টেম করে চালায় নেন, কথা কয় না। তাহলে ক্যাপ্টেন সাহেবের নির্দেশনায় কি কাতার ফাঁকা দাঁড়ানোর নির্দেশ থাকলো? আমার কথা মনে হয় বুঝতেছেন না আপনারা। উনি বলেছেন যে কোরআন হাদিস তো আমি জানি না, কিভাবে নামাজের কাতারে দাঁড়াইতে দাঁড়াইতে হয় এটা আমার জানা নাই, কিন্তু আমার উপরে নির্দেশ আছে ফাঁকা ফাঁকা দাঁড়াইতে হবে। তা আপনি মাঝে মাঝে অ্যানাউন্স করবেন যে সরকারি ঘোষণা, ফাঁকা ফাঁকা দাঁড়াও, আর মুয়াজ্জিন সাহেব আস্তে আস্তে বলবে যে সবাই মিলে মিলে দাঁড়ান সুন্দর করে, যেভাবে দাঁড়াইলে হয় সেইভাবে, তবে এলান করবেন। উনি উঠতেছে মসজিদে, দৌড় দিয়ে পিছনে চলে আসছে, সেই কি হয়েছে স্যার, কি সমস্যা? আমি হুজুরকে বলেছি, আপনি যান, আমি আপনার হায়ার অথরিটির সঙ্গে কথা বলতেছি। এ কি একটু একটু বেশি বোঝা হয়েছে? এটা কথা কয় না, বেশি বোঝা, এটা আনলিমিটেড বেশি বোঝা হয়ে গেল না, লিমিট ক্রস করে ফেলাইছে না। আমি না বলতে ভাই থাক, আমার সাথে কথা হয়ে গেছে। আর দান, এনারা কি পাইছে কি, আমরা কি দিন ধর্ম মানতে পারবো না? আমি মনে মনে চিন্তা করতেছি এখানে যদি আমি দাঁড়ায় থাকি এতক্ষণ আর একটু, তাহলে আমি বিপদে পড়ে যাব।
আমি বলতেছিলাম বাজান, সামান্য একটা নেতার সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে ধরাকে সরা জ্ঞান করে সেনাবাহিনীর ক্যাপ্টেন কেউ মূল্যায়ন করে না, ডিএসবি অফিসার কেউ মূল্যায়ন করে না। এত বেশি পরিমাণে পাওয়ার বাস্তব হিসাব করলে দেখা যায় যে তার যে নেতা, যেই নেতার দাপটে সে এত বেশি লাফাইতেছে, ওই নেতার যোগ্যতাও এতটা নাই। কথা বলেন ঠিক? ওই নেতার যোগ্যতাও এতটা নাই। এমন জায়গায় তুমি লাফ দিয়েছো, তোমার পায়ের নিচের জমিনটা হলো অত্যন্ত নরম এবং তোমার মাথার উপরে রয়েছে অনেক বড় বড় এরকম তারে কাটা পোতা। উপরে যদি জোরে লাফ দাও মাথার মধ্যে তারে কাটা বিঁধে যাবে, আর যদি জোরে লাফ দিয়ে নিচে যদি জোরে পড়ো অটোমেটিক্যালি মাথা পর্যন্ত দেবে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ক্যাপ্টেন সাহেব ওইখানে দাঁড়ায় বলতেছে, আপনি কে? আমি অমুক, এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে। উনার বসরে ফোন করে বলতেছে, আপনি আর উনি আমার সঙ্গে দেখা করেন অমুক জায়গায়, এক ঘন্টার মধ্যে কোথায় আছেন আপনি, তাড়াতাড়ি ওনাকে নিয়ে চলে আসেন এই জায়গায়। আমি তাড়াতাড়ি আরেকজনের যাই বলতেছি, ভাইজান কিছু করার থাকলে করেন, কাহিনী কিন্তু এই। আমি বলতেছিলাম সামান্য একজন নেতার সঙ্গে সম্পর্ক হয়েছে, পুরো এলাকা আপনার, এটা আপনি মনে করতে পারেন। ও মুসলমান, কিয়ামত পর্যন্ত আরশে আজিমের মালিকের সঙ্গে যদি তোমার সম্পর্ক হয়, তাহলে গোটা দুনিয়ার মালিকানা অটোমেটিক্যালি তোমার পদতলে আসতে পড়বে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যার সম্পর্ক যত ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তার দুনিয়ার মধ্যে দুনিয়ার মানুষ তত বেশি পরিমাণে তার পাগল, তত বেশি পরিমাণে দুনিয়ার উপরে রাজ করার যোগ্যতা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।